Hello football fans, Atletico মাদ্রিদের হয়ে লালিগায় নিজের প্রথম গোল পেয়ে গেলেন Julian Alvarez. গতকাল রাতে লালিগার ম্যাচে ভ্যালেন্সিয়ার মুখোমুখি হয়েছিল atletico Madrid, যে ম্যাচটিতে বদলি হয়ে মাঠে নেমেই নতুন ক্লাবের হয়ে নিজের প্রথম গোল করেছেন আর্জেন্টাইন ফরোয়ার্ড Julian Alvarez. এর আগে আর্জেন্টাইন ক্লাব থেকে উঠে এসে কাতার বিশ্বকাপ ও পরবর্তী সময় সিটির হয়ে ইউরোপের বড় বড় লিগগুলোতে একাধিক গোল করেছেন 24 বছর বয়সী Julian Alvarez. তবে অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে 4টি ম্যাচ খেলে ফেলার পরও তার গোল না পাওয়া নিয়ে সোশ্যাল মিডিয়ায় সমালোচনা শুরু হয়। অনেকে তো বলেছেন atletico Madrid তার পিছনে এত অর্থ খরচ করে ভুল করেছে, Alvarez একজন ওভাররেটেড খেলোয়াড়। তবে ডিয়াগো সিমিওনে নিজেই হয়তো জানতেন ভুল খেলোয়াড়ের পিছনে অর্থ খরচ করেননি তিনি। মাত্র 24 বছর বয়সে যে বিশ্বকাপের সেমিফাইনাল ও ইউরোপের সবথেকে বড় প্রতিযোগিতা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে গোল করেছেন, সে আর যাই হোক নর্মাল কোনো খেলোয়াড় নয়, যিনি কিনা Argentina র ঘরোয়া লিগ থেকে উঠে এসে সিটির হয়ে বদলি খেলোয়াড় হিসেবে মাঠে নেমেই দুই মৌসুমে 36টি গোল ও 18টি অ্যাসিস্ট করেছেন, সে আর যাই হোক নর্মাল অর্ডিনারি খেলোয়াড় নয়। মাত্র 24 বছর বয়সে ক্লাব ও জাতীয় দলের হয়ে সর্বজয় করা Alvarez তার সমালোচকদের জবাব তাই নিজের মতো করেই দিয়েছেন। যদিও গতকালের ম্যাচটিতে আলভারেজের মাঠে নামার আগেই 2-0 গোলে এগিয়ে গিয়েছিল atletico Madrid, যেখানে ইংলিশ মিডফিল্ডার কনর গ্যালাগার 39 মিনিটে এবং আতোয়ান গ্রিজম্যান ম্যাচে 54 মিনিটে অ্যাটলেটিকো মাদ্রিদকে 2-0 গোলে এগিয়ে দিয়েছিলেন। তারপর ম্যাচের 61 মিনিটে মাঠে নেমে অতিরিক্ত সময় 94 মিনিটে Julian Alvarez অ্যাটলেটিকো মাদ্রিদের জার্সিতে নিজের প্রথম গোল এবং অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে ম্যাচটিতে তৃতীয় গোলটি করেন, যার দ্বারাই ভ্যালেন্সিয়ার বিপক্ষে 3-0 গোলে সহজ এক জয় পেয়েছে atletico Madrid. Julian Alvarez বাদেও গতকাল রদ্রিগো de Paul এই ম্যাচটিতে একটি অ্যাসিস্ট করেছেন। ভ্যালেন্সিয়ার বিপক্ষে অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে প্রথম গোলটি করা কনর গ্যালাগারের গোলে মূলত তারই অসাধারণ একটি পাস ছিল। এই জয়ে বর্তমানে atletico Madrid লালিগার পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে আছে। 5 ম্যাচে 11 পয়েন্ট অর্জন করেছে তারা। অন্যদিকে 5 ম্যাচে 15 পয়েন্ট নিয়ে টেবিলে শীর্ষে আছে বার্সেলোনা, যার দ্বারা atletico Madrid 2020 সালের পর আবারও তাদের laliga শিরোপা জয়ের লক্ষ্যে ঠিকঠাকই এগিয়ে যাচ্ছে। তবে তাদের লক্ষ্যটা এবার শুধু লালিগাই নয়, তাদের ক্লাব ইতিহাসের প্রথম চ্যাম্পিয়ন্স লিগ জয়ের জন্য এবার নিঃসন্দেহে নিজেদের সবকিছু দিয়ে লড়াই করবে ডিয়াগো সিমিওনির দল। এর আগে 2014 ও 2016 সালে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে পৌঁছেও তারা দুবারই রিয়াল মাদ্রিদের কাছে পরাজিত হয়েছিল এবং সেই সময়ের পর এখন আবারও ডিয়াগো সিমিওনের কাছে একটি শক্তিশালী দল আছে, যারা কিনা এবারে চ্যাম্পিয়ন্স লিগে অনেক দূর পর্যন্ত যেতে পারে। যেই লক্ষ্যে আগামী 20 সেপ্টেম্বর আরবি লেপজিগের বিপক্ষে মাঠে নামবেন জুলিয়ান আলভারেজরা।